সম্মানিত দিন দরদি মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করে তাকে সম্মানিত করবে। কেননা পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইসলামের সবচেয়ে উল্লেখযোগ্য একটি স্তম্ভ। যে ব্যক্তি নামাজ পড়বে সে নিঃসন্দেহে মুসলমান। আল্লাহ নবী বলেন যে কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হইল নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে সে ব্যক্তি মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়বে না, নামাজ তরক করবে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, সে আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়, অঘোষিত কাফের হয়ে যায়। সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়তে পড়তে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি হইল সৌভাগ্যবান। আশা করা যায় সে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি জান্নাতে যাওয়া কেমন কঠিন হবে, উটের সুইয়ের ছিদ্র দিয়ে উট গমন করা যেমন কঠিন হবে, ওই বেনামাজি যদি মৃত্যুবরণ করে তার আল্লাহর জান্নাতে যাওয়া তার চাইতে বেশি কঠিন হয়ে পড়বে। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সালাত আদায় করলো, যে ব্যক্তি নামাজ পড়লো, এই নামাজ তার অন্যায় অশ্লীল পাপের কাছ থেকে তাকে বিরত রাখবে। তাই আসুন আমরা যদি নিজেকে ইসলামের পথে পরিচালিত যদি করতে চাই, শয়তানি কাজ থেকে যদি নিজেকে বিরত রাখতে চাই, অন্যায় অশ্লীল পাপের কাজ থেকে নিজেকে যদি সেফ রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদের পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আমাদের আদায় করতে হবে। তাহলে আমরা যেটা জানতে চাচ্ছিলাম সেটা হলো এই যে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেবে। তার ভিতরে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে রিজিকের অভাব চিরদিনের জন্য দূর করে দেবে বলে সুবহানাল্লাহ। সুতরাং রিজিক এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। আর আমরা এই রিজিকের জন্য, এই খাবারের জন্য আজকে আমরা পাগলের মতো ছুটাছুটি করতেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ওয়াক্ত মতো জামাতের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত এত পরিমাণে খুশি হবে যে আল্লাহ তাআলা তাকে হালাল রিজিকের ব্যবস্থাপনা করে দেবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে দুই নম্বরে নামাজি ব্যক্তিকে যে পুরস্কার দেবে আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ তাআলা বলেন যে তার মৃত্যুর পর কবরের আযাব হতে আমি আল্লাহ তাআলা তাকে মুক্তি দেব। সুবহানাল্লাহ। সুতরাং কবরের আযাব, কবরের শাস্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সকলের চেষ্টা করতে হবে। তাই কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত যদি জামাতের সাথে ওয়াক্ত মতো যদি সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের হিসাব সহজ করে দেবে এবং কবরের আযাব থেকে তাকে মুক্তি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে নিয়ামতটি দান করে তাকে সম্মানিত করবে, সেই নিয়ামতটি হলো এই যে কিয়ামতের সেই কঠিন দিনে তার ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে যে ব্যক্তি বাম হাতে আমলনামা পাবে সে হবে দুষ্কৃতকারী জাহান্নামী। সে নিজেকে সে নিজেকে মৃত্যু কামনা করবে, কিন্তু তার মৃত্যু হবে না। সে বুঝতে পারবে যে আমি জাহান্নামী, কিন্তু সে সে এই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য সে চেষ্টা করবে, কিন্তু সকল প্রকার চেষ্টা তার জন্য ব্যর্থ হবে। আর যে ব্যক্তি ডান হাতে আমলনামা পাবে সে ব্যক্তি কতই না সৌভাগ্যবান। সে বুঝতে পারবে যে আল্লাহ তাআলা আমার প্রতি দয়া এবং করুণা করেছে, আল্লাহ তাআলা আমার প্রতি মেহেরবানি করেছে, আল্লাহ পাক আমার আমার ডান হাতে আমলনামা দিয়েছে, আল্লাহ পাক আমাকে জান্নাতে প্রবেশ করাবে, জাহান্নামের আযাব থেকে আমাকে পরিত্রাণ দেবে। এই সুসংবাদ তার আপন লোকের কাছে দ্রুত গতিতে ছড়িয়ে দেওয়ার জন্য সে পেরেশান হয়ে যাবে। এই সুসংবাদ মানুষের কাছে সে পৌঁছে দেবে আপন লোকের কাছে। তাই ডান হাতে আমলনামা পাওয়া মানে তার জন্য সুসংবাদ আর কি হতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিইউরাউ আমালাহুম। মানুষ যেদিন আলাদা আলাদা অবস্থায় কবর থেকে উত্থিত করা হবে, সেদিন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অর্থাৎ হাসরের ময়দানে সেদিন দৌড় শুরু করবে, পাগলের মতো ছুটতে শুরু করবে। লক্ষ কোটি কোটি জনতা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেদিন উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ব্যক্তিকে পার্সোনাল কায়দায় ডাকবে, ডেকে তাদের হাতে তাদের কৃতকর্ম আমলনামা আল্লাহ তাআলা তুলে দেবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক বৃন্দ, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকেই তোমাদের নিকট আমি প্রেরণ করেছিলাম। এই ফেরেশতা তোমাদেরকে তোমরা গোপন এবং প্রকাশ্যে যে সকল আমল করেছো, খারাপ অথবা বদ আমল করেছো, ভালো অথবা মন্দ যা কিছু করো না কেন, সবকিছু এই ফেরেশতা লিপিবদ্ধ করে রেখেছে। সুতরাং কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যার হাতে আমলনামা দেবে, দিয়ে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবে, আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট।
তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যার প্রতি দয়া এবং করুণা করবে সে তাকেই শুধু তার হাতে, অর্থাৎ তার ডান হাতেই শুধু আমল নামা দেবে। আর যার হাতে আমল নামা দেবে ডান হাতে, তার হিসাবকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবে। সুবহানাল্লাহ। তাই তিন নম্বরে আমরা যেটা জানতে পারলাম যে তিন নম্বর নিয়ামত দেবে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির, যে কঠিন মুসিবতের দিনে, অর্থাৎ কাল কিয়ামতেরও সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির ডান হাতে আমল নামা দেবে। সুবহানাল্লাহ। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকে যে সম্মানিত করবে, সেই সম্মানিতটা হলো এই পুলসিরাত বিদ্যুৎ গতিতে আল্লাহ তাআলা তাকে পার করে দেওয়ার ব্যবস্থা করে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুলসিরাত হলো এমনই একটা জায়গা যে পুলসিরাতের নিচেই থাকবে জাহান্নাম, জাহান্নামের অগ্নিদগ্ধ আগুন থাকবে। পাপিষ্ঠ বান্দা যখন এই পুলসিরাত পার হতে যাবে, তখন তারা এই পুলসিরাতের এই ব্রিজ অথবা জাহান্নামের উপর দিয়ে যখন তারা পার হতে যাবে, তখন তারা কেটে কুটে বা স্লিপ করে পড়ে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কিন্তু যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে ব্যক্তি মুমিন মুত্তাকিন অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে পুলসিরাত যখন পার করাবে, তখন আল্লাহ তাআলা তাকে বিদ্যুৎ গতিতে তার পুলসিরাত পার করার ব্যবস্থাপনা করে দেবে। সুবহানাল্লাহ। সর্বশেষ এবং পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তার হিসাব সহজ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত জামাতের সাথে ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ তাকে যে সম্মানিত করবে কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাবটাকে সহজ করে করে দেবে, যাতে সে হিসাবটা সুন্দরভাবে দিতে পারে এবং আল্লাহ তাআলা তার হিসাব সহজ করে তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, হে আমার গোলাম, হে আমার বান্দা, দুনিয়াতে নামাজ পড়েছো, আমার গোলামি করেছো, হালাল হারাম বেঁচে চলেছো, এখন ওয়াদখুলি জান্নাতি, এখন আমার নিয়ামতপূর্ণ জান্নাতে তুমি প্রবেশ করো। সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসুন আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সময় মতো নামাজ পড়ব, আমরা ওয়াক্ত মতো নামাজ পড়ব, তাও মসজিদে গিয়ে জামাতের সাথে। আর আমার মায়েরা বোনেরা অবশ্যই আওয়াল ওয়াক্তে, অর্থাৎ নামাজের সময় হয়ে যাওয়ার সাথে সাথে দুনিয়াদারি কাজ কাম ফেলে রেখে আগে নামাজ পড়ে তারপর কাজ কাম করতে হবে। এই আমলের উপর থেকে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পাঁচটা পুরস্কার তাকে দান করে তাকে সম্মানিত করবে। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যাতে সুন্দরভাবে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন যাতে করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। এ আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনায় পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।